আমরা সবাই জানি প্রচন্ড গরমে নাজেহাল সমগ্র বাংলা। ঊর্ধ্বমুখী তাপমাত্রার কারণে সকলের অবস্থা এক প্রকার কাহিল। অন্যদিকে তীব্র তাপপ্রবাহের কারণে বাংলা স্কুলগুলিতে ছুটি ঘোষণা করা হয়েছে। বাইশে এপ্রিল থেকে রাজ্যের সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে ছুটি ঘোষণা করে দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। মূলত অনির্দিষ্টকালের জন্য এই ছুটি ঘোষণা করা হয়েছে। যদিও এবার বাম আমলের মতো পঁচাশি দিনের গরমের ছুটি ফেরানোর দাবি উঠল। বর্তমান সময়ে বছরে পঁয়ষট্টি দিন স্কুলে ছুটি থাকে, যার মধ্যে কিনা দশ দিন বরাদ্দ করা হয়েছে গরমের ছুটির জন্য। আর এটাই যেন মেনে নিতে পারছেন না শিক্ষকদের একাংশ। সেই বাম আমলের ছুটির নিয়ম ফেরানোর দাবি করলেন অনেকেই। এই মর্মে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের কাছে চিঠি অবধি গিয়েছে ইতিমধ্যেই। গরমের ছুটি ইস্যুতে স্কুল শিক্ষা দপ্তরকে চিঠি লিখেছে All Post Graduate Teachers Welfare Association. আগে গরম আবহাওয়ার পরিস্থিতি বিচার করে পঁয়ষট্টি দিনের ছুটির তালিকায় গরমের ছুটি ছিল নয় থেকে কুড়ি মে অবধি। তার মাঝে এই ছুটি এগিয়ে এনে ছয় মে করা হয়। তবে যে হারে গরম দিন দিন বাড়ছে সেই অবস্থা দেখে বাইশে এপ্রিল থেকে স্কুলগুলিতে গরমের ছুটি দেওয়ার ঘোষণা করেছে রাজ্য সরকার। তবে All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক চন্দন গড়াইয়ের দাবি, অপরিকল্পিতভাবে গরমের ছুটি না বাড়িয়ে বছরের শুরুতেই আগের মতো পঁচাশি দিনের ছুটি দিয়ে দেওয়া হোক। অন্যদিকে শিক্ষক নেতা নবকুমার কর্মকারের কথায়, গত কয়েক বছর ধরেই এপ্রিলের গোড়ায় তীব্র গরম পড়ে যাচ্ছে। ছুটির ক্যালেন্ডারে প্রতি বছরই কেন তাহলে গরমের ছুটি মে মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ থেকে করা হচ্ছে? এই আবহাওয়ায় দশ দিনের গরমের ছুটি বাস্তবসম্মত নয়। এবার দেখার বিষয় এটাই যে রাজ্য সরকার এই ব্যাপারে কি মতামত জানায়। এতদিন ছুটি থাকলে পঠন পাঠনের ব্যাপারে কি ব্যবস্থা নেওয়া হবে সেটাও দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও এবং গরমের ছুটির বিষয়ে তোমাদের কি মতামত আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো।